বাংলার এক প্রত্যন্ত গ্রাম। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন গ্রামের পুরনো পাকা রাস্তার পাশে নাকি দেখা যায় একটা ম্লান লণ্ঠন জ্বলতে থাকে। গ্রামের মানুষ বলে, 20 বছর আগে ওই রাস্তায় এক স্কুল শিক্ষককে খুন করা হয়েছিল। তিনি প্রতিদিন রাতে লণ্ঠন হাতে বাড়ি ফিরতেন। খুন হওয়ার দিন থেকেই নাকি মাঝরাতে সেই লণ্ঠনের আলো আবার দেখা যায়। একদিন এক রাতে রাহুল নামে এক কলেজ পড়ুয়া সাহস করে রাস্তাটা দিয়ে ফিরছিল। ঠিক তখনই দূরে ঝাপসা আলো কারো হাতে লণ্ঠনের মতো জ্বলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। আলোটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো, আর রাহুল স্পষ্ট দেখতে পেল এক বৃদ্ধ মানুষ বুক ফাটা রক্তে ভিজে আছে, হাতে সেই পুরনো লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে। চোখে চোখ পড়তেই বৃদ্ধ হেসে বলল, পড়াশোনা শেষ হলো, এবার বাড়ি যাস না, আমায় সঙ্গ দিবি। রাহুলের চিৎকার সেই দিন কেউ আর শোনেনি। সেই দিন থেকে রাস্তায় লণ্ঠনের আলো আরও ঘন ঘন দেখা যায়। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এরকমই রহস্যজনক গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্ত, ফিরে আসি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।